Assalamu Alaikum, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আমিও ভালো আছি। আজকে একটা মিনি ব্লগ নিয়ে আসলাম। আজকে কোনো প্ল্যান নাই, হঠাৎ করে বেরিয়ে পড়ছি। আজকে আমি যাব ঢাকা বিশ্ববিদ্যালয়, সেখানে আমার একটা কাজ আছে, তো যাওয়া যাক। এই যে আমি বাসে উঠে পড়ছি, বাসটাও অনেকক্ষণ দাঁড়ানোর পর ছেড়ে দিছে। আমি তো একদম দুইতলা বাসের উপরে বইছি, আর আজকে বাসটা অনেক ফাঁকা। আমি সামনে সিট পাইছি, সিটে বইছি। বইসা তো মাশাল্লাহ সামনে তো অনেক বাতাস, অনেকেই জানেন আপনারা যারা দুইতলা বাসে উঠছেন তারা অবশ্যই বোঝেন যে সামনে কতটুকু বাতাস। বাসটা ছেড়ে দেওয়ার পরে অনেক বাতাস লাগে, আসলে যা বলার বলে বোঝানো যাবে না। আপনারা যদি সামনে বসে থাকেন তাহলে ঠিকই বুঝবেন। আর চুলগুলো ই হয়ে গেছে গা, সামনে বসলে একটু বুঝে নিত, রাস্তার ময়লা ধুলাবালি আসে যেগুলো চুলে লাগতেছে। আর এখন তো বাস পুরাপুরি ছেড়ে দিছে, আর বাস সামনে বসছি, আমার চুলগুলো দেখতেছেন কত, মানে তাকাইতে পারতেছি না সামনের দিকে, অনেক বাতাস, তারপরেও তাকানোর চেষ্টা করতেছি বারবার, এদিক সেদিক হইতেছি, ক্যামেরা তো এদিক সেদিক ঘুরাইতেছি। এখন তো অনেক জোরে ছাড়ছে বাস, যাইতেছে যাইতেছে। অনেকক্ষণ জ্যামে ছিলাম, এখন এয়ারপোর্টের ওই রুটে আছি, তো এখান থেকে একটু অনেক জোরে ছাড়ছে। আপনারাও দেখেন সেই যে সামনে কত স্পিডে যাইতেছে, দেখতেছেন অনেক স্পিডে ছাড়ছে। এখন আর জ্যাম নাই, তো জ্যামটা ছিল, জ্যাম ছেড়ে দিছে। তো এই যে আমি দেখতে দেখতে হঠাৎ করে আমার চোখে পড়লো একটা ট্রেন যাইতেছে, আমিও বাসটাও স্লো হইছে, আপনাদেরকে দেখাই, এই যে চলে যাইতেছে। অনেক সুন্দর একটা দৃশ্য, যেটা আসলে অনেক আমার কাছে অনেক খুব ভালো লাগছে। বাসে উঠে বসে আর এর মধ্যে ট্রেন গেতেছে, ঢাকায় ঢুকতেছে ট্রেনটা। ট্রেনটা যাওয়া শেষ, আমি আবার কিছুক্ষণ বাসটাও যাইতেছিল, কিন্তু আমি চাইছিলাম, মানে আমি মন থেকে চাইতেছি যে ট্রেনের আগে আমরা চলে যাই, কিন্তু বাস তো কিছুক্ষণ পর পর যায় দাঁড়া, খানিক পর পর জ্যাম লাগে। ঢাকা শহর রাস্তা তো সবাই চেনেন, সবাই জানেন, তো সব কিছু মিলে ট্রেনটা চলে যাইতেছে, গেছে গা প্রায়। ওই তো আমি জুম করতেছি, দেখা যায় ওই তো চলে গেছে, একবার পিছনের বগিটা শুধু দেখা যায়। ঠিক আছে, বাসটা চলে গেল অবশেষে।
তো এখন আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসছি। এই যে এখন আমার একটা কাজ আছে, এখানে আমি একটা কাজ করব। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসে পৌঁছে, চলেন যাওয়া যাক। এই যে আমার কাজ শেষ। তো এখন ভাবতেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি একটা বড় বাইক দেখছিলাম যে 1 টাকার চা 3 টাকার ই পাওয়া যায় সমোসা। আমি আর দেরি না করে থাকতে পারলাম না, এসে বললাম সেইখানে এসে এরকম টিকিট দেয়, মানে টাকা দিলে পরে তারা এখান থেকে স্লিপ দেয়। এই যে আমি চায়ের জন্য অর্ডার করতেছি, আপনারা যারা খাইছেন তারা তো জানেন, আর যারা খান নাই তারা অবশ্যই এই বিষয়টা ই করবেন, টেস্ট করবেন। বিষয়টা খুবই ইন্টারেস্টিং। 1 টাকা দিয়ে চা ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যান্টিনে পাওয়া যায়। এই যে আমি চাটা নিলাম, এরপরে আমি এই যে সমোসা এবং কি সিঙ্গারা 3 টাকা পিস, সেটা নেওয়ার জন্য আমি এইগুলা বড় ভাইরে দিলাম। সে বিষয়টা দেখা আমাকে এখন নাস্তাগুলো দিবে। দেখতে থাকুন, খুবই ভালো। আমি কি বলবো, এত সুন্দর, আমরা তো বাইরে 2 টাকা 3 টাকা দিয়ে কিনে খাই, অনেক জায়গায় পাওয়া যায়, কিন্তু ওগুলো তো একবার মুখে দিলেই শেষ, মানে ওটা মুখেও ধরে না, এত ছোট। কিন্তু কু হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ক্যান্টিনে যেই আমি 3 টাকা দামের এগুলা নিয়ে খাইলাম, দেখলাম যে না অনেক ভালো, মানে মানানসই। এই যে আমি বসে বললাম, বৈশা ভিডিও করতেছি। আসলে অনেকে অনেক দিক দিয়ে থাকে রইতেছে, আমি তো একটু নিজে লজ্জা পাইতেছি, তারপরেও কি করার এটাই করতেছি, খাইতেছি। অনেক ভালো, একটা সিঙ্গারা প্রায় 5 টাকার মতো। সিঙ্গারার চাটাও টেস্ট করলাম, অনেক মজার ছিল, চাটাও খুব ভালো, সিঙ্গারাগুলো খুব ভালো, সমোসাটা খুবই মজা ছিল। আসলে কি বলবো, আপনারা না টেস্ট করলে কিচ্ছু বলতে পারবেন না, টেস্ট করে দেখেন খুবই মজা।
তো আমার খাওয়া দাওয়া শেষ করলাম। খাওয়া দাওয়া শেষ করে হঠাৎ করে মনে হলো যে পুরান ঢাকার সাইডে এসে পড়ছি, আর পুরান ঢাকায় যেমন এটা কি তো চললাম পুরান ঢাকার উদ্দেশ্যে। পুরান ঢাকার একটা বিখ্যাত ঐতিহাসিক 100 বছরের ঐতিহাসিক একটা খাবার আছে পুরান ঢাকার Haji biriyani. আমি ভাবলাম যে সেখানে যাই দেখি, অনেক তো ভিডিও দেখছি, আর যেহেতু আমি আজকে এসে পড়ছি পুরান ঢাকার কাছে, তো যাওয়া যায়। তারপর আমি রিক্সায় উঠলাম। রিক্সা মামারে বললাম, মামা যেখানে মানে পুরাতন একবারে অরিজিনাল যেটা সেই দোকানে আমাকে নিয়ে যাবেন। ফাইনালি আমরা পুরান ঢাকায় ঢুকে পড়ছি। তো আমি যাইতেছি, সামনে যত ঢুকতেছিলাম তত দেখতেছিলাম Haji biriyani, Haji biriyani, কোনো দোকানে মানে Haji biriyani. এখন আমি খুব কনফিউজ ছিলাম যে কোনটা আসল Haji biriyani, আর আসল Haji biriyani খাইতে পারি না না খাইতে পারি। রাফসান্দার ছোটো ভাইরে তো দেখি যে সে একটা হোটেল আসে যেটা অরিজিনাল। আসলে আমি সেটা মামাকে বুঝিয়ে বলছিলাম, মামা বলছে আপনি কোনো টেনশন করেন না, আমি নিয়ে যাব।
তো মামা ফাইনালি আমাকে সেই দোকানের সামনে নিয়ে আসলো। এই সেই দোকান, মামাকে আমি গেলাম। তো এখানে তারা বিক্রি করতেছে এই যে তাদের Haji biriyani বিখ্যাত, সেই 100 বছর ঐতিহাসিক পুরাতন Haji biriyani, পুরান ঢাকার Haji biriyani, যেটা আছে পুরো বাংলাদেশে এই দোকানটা চিনে। কোথায় এক পুরান ঢাকা, এত বড় ঢাকা শহরের ভিতরে একটা দোকান, ছোট্ট একটা দোকান, সেখান থেকে তাদের খ্যাতিটা কতটুকু ছড়িয়েছে যে পুরা বাংলাদেশকে, পুরা বাংলাদেশের বাইরে যারা প্রবাসেও থাকে আমাদের বাংলাদেশের বাইরে, তারাও চেনে। এই সেই দোকানের মালিক, যিনি কেসে বসে আছেন। আর এই সেই দোকান আপনারা দেখেন, যদি আসেন তো এই দোকানে আসবেন। এটাই হচ্ছে সেই অরিজিনাল পুরাতন পুরান ঢাকার Haji biriyani, যেটা খাওয়ার জন্য আমি অনেক দূর থেকে আসছি। তো আমি আর দেরি না করে খাওয়া স্টার্ট করলাম। আসলে বিখ্যাত, মানে সবাই যে বিখ্যাত বলে, আজকে আমি টেস্ট করে বুঝলাম যে না, সত্যি অনেক সুস্বাদু, খাবারটা খুবই ভালো। তারপর ফাইনালি আমি খাওয়া দাওয়া শেষ করলাম। তো এখন আমি চতুর্পাশটা দেখলাম, খাওয়া দাওয়া আমার শেষ। তো এখন আমি চলে যাব সামনে, বিল দিব। তো এই যে সেই ক্যাশিয়ার আঙ্কেল, তিনি আমাকে বলল, পিছন থেকে একজন বলল যে আমার বিল হয়েছে এত টাকা, 220 টাকা। আসলে এখানে প্রতি প্লেট 220 টাকা। আপনারা যখন খাইতে আসেন, এখন মানে বর্তমানে 220 টাকা করছে, আগে একটু কম ছিল। তো আমি যে বের করে দিলাম আমার টাকাটা, তো তিনি টাকাটা রাখলো।
তারপর আমি টাকাটা নিয়ে বেরিয়ে পড়লাম। তো আজ এই পর্যন্তই, ভালো থাকেন। আর যদি কেউ আসেন পুরান ঢাকায়, এই যে আমি দেখে দিলাম এই দোকান, আপনারা এর আশেপাশে দেখে এই দোকানকে চিনে তারপরে আসবেন। তো সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। পরবর্তী দেখা হবে অন্য একটি ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং কি আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন।